দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার। অগ্রহণ মাসের সিম আমরা কার্তিক মাসে খাচ্ছি, ভরপুর টাকা পাচ্ছি, দামও পাচ্ছি। তো সম্মানীয় ফলোয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন সিম, সিম কাকে বলে, কত প্রকার, দেখার মতন দৃশ্য। আসলে আমরা কার্তিক মাসে যে সিম বিক্রি করছি এখন একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা কেজি। আর সিজনে যখন অগ্রহণ মাসে তখন সিমের দাম থাকে বিশ থেকে তিরিশ টাকা, আর এখন একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকা। তো এই প্রচুর দাম পাচ্ছি আমরা এই সবজি চাষ করি। এই জমিটা দুই বিঘার মতন হবে, প্রচুর সিম হয়েছে, যেটা আপনারা দেখছেন। এখন ফল আসেনি ঠিক মতন, ফুলগুলো হচ্ছে একদম কাঁচা সোনার মতন দেখতে। দেখতে থাকেন। কৃষক ভাই যিনি ছিলেন ওনার সঙ্গে কথা হয়েছিল, কিন্তু উনি আজকে ছিলেন না, এই জন্য আমি ওনাকে কথা বলতে পারিনি। তো যতদূর পারি সে দেখাচ্ছি, দেখতে থাকেন। দেখেন কত সুন্দর ফুল, আলহামদুলিল্লাহ। আমার সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত সুন্দর হয়, আমার সৃষ্টিকর্তার রূপ কত না সুন্দর, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শকবৃন্দ, দেশবাসী, আপনাদের কাছে যারা যুবক, যারা বেকার আছেন, বিদেশ যাবেন না। বিদেশ গিয়ে কি হবে? চার থেকে পাঁচ লাখ টাকা খরচ করি আপনারা মালয়েশিয়া গেলেন, সৌদি আরব গেলেন, বেতন হবে পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, খেয়ে দিয়ে আর কি আর থাকবে। আর বাংলার জমিনে আপনি এই যে সবুজ বাংলায় সবজি চাষ করবেন, ফল চাষ করবেন, বিদেশের চেয়ে অনেক পয়সা। এক কেজি সিমের দাম আমি মিনিমাম ধরি একশো পঞ্চাশ টাকা, আর সিজনমুখী থাকে বিশ থেকে তিরিশ টাকা। সেই সিম এখন বিক্রয় করি। দেখেন এক বিঘা জমি যদি সুন্দরভাবে সিম চাষ করা হয় তাহলে লক্ষ লক্ষ টাকা বিক্রি হয়। কেন যাব আমরা বিদেশ? বিদেশ গিয়ে মানুষের কামলাগিরি কেন করব? আমার জমিনে আমার দেশে আমরা কামলাগিরি করব, তাতে আমরা উইনার হব, এটাই বাস্তব। সম্মানীয় দর্শকবৃন্দ, তো আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করি। আমার বাংলার জমিনে যারা বেকারত্ব আছে, কৃষক ভাইরা আছে, এই ভিডিওটুকু দেখার সুযোগ করে দিয়ে দেবেন। যারা আমার এই ছোট্ট ভিডিওটা দেখে সবজি চাষের উপর আগ্রহ হয়, তাদের ইমেজ ফিরে আসে, আর বাইরের দেশে যাওয়ার চিন্তাধারা না থাকে। দেখেন কত সুন্দর ফুল, এ যেন যতই দেখি ততই দেখতে মন চায়। আসলে দেখার মতন দৃশ্য। আমি দেখে ভিডিও না করলে করতে পেরে মনটা খারাপ ছিল। পরবর্তী তার পরের দিন গিয়ে আমি এই ভিডিওটা করে আনছি, কিন্তু দুঃখের বিষয় আমি কৃষক ভাইকে পালাম না, আন্তরিকভাবে দুঃখিত। এটা আমাদের বেনাপোল কাগজপুকুর, আমাদের বেনাপোলের রহমান ভাইয়ের সম্ভবত এই সিম ক্ষেত। তো উনি আসলে অনেক দশ বারো বিঘা খুব জমি কৃষি খামার করে, সবসময় চাষ করে। দেখেন কত সুন্দর, ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক বৃন্দ, আমাদের এই ছোট্ট ভিডিওটা আপনারা অবশ্যই একটু লাইক কমেন্টস করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিয়ে দেবেন। সিম চাষ শুধু সিম চাষ না, সমস্ত সবজি চাষ বাংলাদেশে প্রচুর হয়। তো সম্মানিত ফলার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আগামীতে আবার কোথাও দেখা হবে। আল্লাহ হাফেজ।